খুব সম্প্রতি চরকি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পেয়েছে কালপুরুষ ওয়েব সিরিজটি। এই সিরিজটি নিয়ে আলোচনা হচ্ছে ব্যাপক। ভয়ঙ্কর সিরিয়াল কিলার নাকি টাইম ট্রাভেল, আজকের এক্সপ্লেনেশনে আমরা তাই জানব। তো বেশি কথা না বলে ভিডিওতে মনোযোগ দিই। আমি রিকোয়েস্ট করব আমার বলা প্রতিটা কথা একটু মনোযোগ দিয়ে শোনার, না হলে কিছু জিনিস আপনার মাথার উপর দিয়ে যাবে। মুভির শুরুতে রাতের বেলা একটা মেয়েকে পার্কের মধ্যে হাঁটাহাঁটি করতে দেখা যায়। সে বারবার কাউকে যেন ফোন করছিল। মেয়েটার আচরণ দেখে মনে হচ্ছিল সে কিছু একটা নিয়ে যেন আপসেট। হাঁটতে হাঁটতে সে একটা লেকের ধারে এসে বসে। তখন দূর থেকে কেউ একজন তার নাম ধরে ডাকতে থাকে। কে তাকে ডাকছে সেটা দেখার জন্য সে এগিয়ে যায়, আর তখন পিছন থেকে কেউ একজন এসে ছুরি দিয়ে তার গলা কেটে হত্যা করে ফেলে। পরের দিন সকালে পুলিশ ওই মেয়েটার লাশ পায়। ইনভেস্টিগেট করার জন্য সেখানে এসআই মিরাজ আর তার সহকারী পুলিশ শফিক আসে। তারা জানতে পারে যে মেয়েটির নাম হলো ফারিয়া। পড়াশোনা শেষ করে তার এক বান্ধবীর সাথে ফ্ল্যাট শেয়ার করে থাকত। ভোরবেলা দুজন ছেলে নাকি মেয়েটার লাশ এখানে প্রথম দেখতে পায়, কিন্তু মেয়েটাকে যেখানে মারা হয়েছে তার লাশ সেখান থেকে দূরে ছিল। খুনি খুন করার পর লাশটাকে টেনে একটা বটগাছের নিচে রেখে দেয়। এখানে মিরাজ নোটিস করে গাছতলায় দুইটা চেয়ার থাকার কথা। সে আগের সপ্তাহে এখানে এই পার্কে ঘুরতে এসেছিল, তখন এখানে দুইটা চেয়ার দেখেছিল, কিন্তু এখন একটা। এই বিষয়টা একটু মাথায় রাখবেন, পরে কাজে লাগবে। তো লাশটাকে পরীক্ষার জন্য ফরেন্সিক ল্যাবে পাঠিয়ে দেয়। আর মিরাজ আসে সেই দুইজন ছেলের সাথে কথা বলতে, যারা প্রথম ফারিয়ার লাশটাকে ওখানে দেখেছিল। তাদেরকে মারধর দিলে তারা স্বীকার করে যে তারা ভোর রাতের দিকে ইয়াবা খেতে ওখানে গিয়েছিল। তখন সেখানে ফারিয়ার লাশটা দেখতে পায়, কিন্তু তারা সেখানে পানির মধ্যে আরও একজনকে দেখেছিল, তবে সে চোখের পলকে গায়েব হয়ে যায়। তারা ইয়াবাখোর হওয়ায় মিরাজ তাদের কথায় ততটা গুরুত্ব দেয় না। নেশার ঘোরে কি দেখতে কি দেখেছে। এরপরে থানার ওসি সাহেব মিরাজের কাছে কেসের ডিটেলস জানতে চায়। মিরাজ যতটুকু জানতে পেরেছে ততটুকুর বিস্তারিত বলে। তখন ওসি সাহেব তাকে তাড়াতাড়ি কেসটা সমাধান করার কথা বলে। এরপরে মিরাজ ফারিয়ার কলিগ আনিকাকে জিজ্ঞাসাবাদ করে আর জানতে পারে ফারিয়ার মা বাবার ডিভোর্স, তার মা আরেকটা বিয়ে করে কানাডাতে থাকে। ফারিয়া ছোটবেলা থেকেই তার নানুর কাছে মানুষ হয়েছে। ফারিয়া পার্কেই বেশি চলাফেরা করতে পছন্দ করত। এরপরে তাদের বাড়ির সিকিউরিটি গার্ডকে জিজ্ঞাসাবাদ করে, সেও তেমন কিছু বলতে পারে না। তাছাড়াও একজন হুজুর মতো লোককেও জিজ্ঞাসা করে যে ফারিয়াকে চিনত, তবে তাদের কারোর থেকেই কোনো গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায় না। রাতে মিরাজ বাসায় আসে। আমরা তার ওয়াইফ নোভাকে দেখি। মিরাজ আর নোভার ছোট্ট একটা সংসার, তাদের কোনো বেবি নেই। তারা বেবি নেওয়ার ট্রাই করছে। মিরাজ বাসায় আসলে নোভা প্রেগনেন্সি টেস্ট করে, কিন্তু নেগেটিভ আসে। একটু পরে বাসায় লাইটার না থাকায় মিরাজ লাইটার কেনার জন্য বাইরে যায়। তখন শামসুল আলম নামের এক লোক মিরাজকে ফোন করে আর বলে সে ফারিয়ার কেসটা নিয়ে মিরাজের সাথে কথা বলতে চায়। সে লোকটাও পুলিশে ছিল যশোর জেলায়, কয়েকদিন হলো রিটায়ার্ড করেছে। সে তখন মিরাজকে আরও অদ্ভুত কিছু কথা বলে। সে নাকি এমন খুনের কেস আগেও দেখেছে, আর কেউ একজন নাকি তাকে আগেও বলেছিল এমন একটা খুন হবে এই একই তারিখে, আর সে মিরাজকে খুঁজে বের করতে বলেছিল।
মিরাজ তার কথার আগামাতা কিছু বুঝে উঠতে পারে না আর তখন ফোনটা কেটে যায়। আমরা ফোনের ওপারে সেই লোকটার কাছে একটা কাগজ দেখি যেখানে লেখা ছিল ফাইন্ড মিরাজ দুই বারো দুই হাজার তেইশ। পরের দিন সকালে মিরাজ ইনভেস্টিগেট করার জন্য সেই লেকের ধারে যায় যেখানে ফারিয়া মার্ডার হয়েছিল। সেখানে তারা একটা পায়ের ছাপ আর একটা গর্ত খুঁজে পায়। এরপরে মিরাজ মর্গে আসে। ডাক্তার জানায় ফারিয়ার মৃত্যু রাত দুইটার দিকে হয়েছে। খুনি তাকে এক কান থেকে আরেক কান পর্যন্ত চিরে দিয়েছে, এই জন্যই রক্তক্ষরণ হয়ে খুব তাড়াতাড়ি সে মারা গেছে। এছাড়াও ফারিয়ার ডেড বডির উপরে দুইটা ভিন্ন স্পাম পাওয়া গেছে, তবে সে রেপড হয়নি, মানে খুনি খুন করার পর তার উপরে মাস্টারবেট করেছে। তখন ডাক্তার বলে ফারিয়া প্রেগনেন্টও ছিল, তাও দুই মাসের। মিরাজ অফিসে এসে এই কেসের বিস্তারিত সবার সামনে ব্রিফ করছিল। ফারিয়া যে প্রেগনেন্ট ছিল এটা শুনে সবাই অবাক হয়ে যায়। তখন ওসি সাহেব মিরাজকে বলে ফারিয়ার বাচ্চার বাবাকে তাড়াতাড়ি খুঁজে বের করতে। তাই মিরাজ ফারিয়ার রুমমেট আনিকার সাথে আবার কথা বলে। মিরাজ ফারিয়ার প্রেগনেন্টের বিষয়টা আনিকাকে জানালে আনিকা বলে ফারিয়ার রেফায়েত নামের এক লোকের সাথে রিলেশন ছিল। তাই পরের দিন মিরাজ আর শফিক যায় রেফায়েতের বাড়িতে। সেখানে তারা জানতে পারে রেফায়েত বিবাহিত, তার একটা বাচ্চাও আছে। তার ওয়াইফ জানায় রেফায়েত এখন থাইল্যান্ডে। তখন মিরাজ বলে এগারো তারিখে রেফায়েত কোথায় ছিল? তার ওয়াইফ বলে তাদের বাসায় একটা দাওয়াতের আয়োজন ছিল, তাই রেফায়েত বাসাতেই ছিল। রাতে মিরাজ বাসায় আসে। বাসায়ও সে ফারিয়ার কেসটা নিয়ে ভাবতে থাকে। তার ওয়াইফ তাকে বলে কি হয়েছে তোমার, ইদানিং ঠিকমতো খাওয়া দাওয়া করতেছো না, রাত করে বাসায় ফিরছো। মিরাজ জানায় সেই কেসটা নিয়ে সবসময় ভাবছে। তার বউ নোভা তাকে বলে আমি নামাজ পড়ে তোমার জন্য দোয়া করব। মিরাজ তখন রেগে যায়। মিরাজ দোয়া, ভাগ্য এই সব কিছুতে বিশ্বাস করত না। তার কথা হলো যে জিনিসের এভিডেন্স নেই, কোনো প্রুফ নেই, তাতে কেন বিশ্বাস করব। তখন থানা থেকে শফিক ফোন করে, মর্গে যেখানে ফারিয়ার লাশ রাখা ছিল সেখানে নাকি কি একটা হয়েছে, তাই মিরাজকে এখন যেতে হবে। যাওয়ার সময় তার বউ আয়াতুল কুরসি পরে তার গায়ে ফু দিয়ে দেয়। যদিও মিরাজ এইসব কিছুতে বিশ্বাস করে না। মিরাজ মর্গে সিসিটিভি ফুটেজে দেখতে পায় অপরিচিত এক ব্যক্তি মর্গে ঢুকেছে। সে ফারিয়ার লাশটা বের করে তার বডি থেকে কিছু একটা কালেক্ট করে। তবে তার ব্যবহার দেখে মনে হচ্ছিল সে এখানে একা না, বাইরে তার সাথে কেউ আছে। তারপরে মিরাজ আর শফিক ফারিয়ার ডেড বডি চেক করে দেখে সত্যি সেই ব্যক্তি ফারিয়ার বডি থেকে কিছু একটা নিয়েছে। তাই তারা ধারণা করে যে এই লোকই হয়তো ফারিয়ার খুনি। তখন মিরাজ শফিককে বলে যেভাবেই হোক এই লোককে খুঁজে বের করতে। এর আট দিন পর তারা ওই লোকের সন্ধান পায়। এই পুরনো বাড়ির উপরের তলাতে সে ভাড়া থাকে। মিরাজ আর শফিক বাড়িতে ঢুকলে দেখে সেটা একটা ল্যাবরেটরি, সেখানে কেউ রিসার্চ করছে বলে মনে হয়। শফিক সেখানে খাঁচার মধ্যে দুইটা ইঁদুর দেখতে পায়। মিরাজ তখন সেখান থেকে একটা শিশি গোপনে তার কাছে সরিয়ে রাখে। এই বিষয়টা একটু কাইন্ডলি মাথায় রাখবেন।
একটু পরে সেখানে সেই লোকটা আসে, তবে তার বাসায় এমন পুলিশ দেখে সে মোটেও অবাক হয় না। সে তার মতো এসে খেতে বসে যায়। সেখানে তার সাথে কথার মধ্যে জানা যায় লোকটির নাম হলো শেজাদ চৌধুরী। সে নিজেকে হাতুড়ি ডাক্তার বলে পরিচয় দেয়। এখানে তার সাথে পরিনামের আরও একজন থাকে, তবে তাকে আমরা এখন দেখতে পাই না। মিরাজ তখন জিজ্ঞাসা করে, গত বুধবার রাতে আপনি কোথায় ছিলেন? শেজাদ বলে, তার সাথে যে পরিনামের ছেলেটা থাকে তার একটা পোষা ইঁদুর ছিল, সেটা মারা গিয়েছিল। তাকে নাকি শেজাদ আর পরি মিলে স্প্যানিশ স্টাইলে কবর দিতে গিয়েছিল। মিরাজ সেদিন মর্গের সেই লোকটির একটা ছবি শেজাদকে দেখায় আর তাকে জিজ্ঞাসা করে সে মর্গে কি করতে গিয়েছিল। তবে শেজাদ অস্বীকার করে, বলে এই সম্পর্কে সে কিছুই জানে না। এরপরে তাকে থানায় ধরে নিয়ে আসে। সবাই মনে করে শেজাদ নামের এই লোকটাই হয়তো ফারিয়ার খুনের সাথে জড়িত, তাই সবাই মিরাজকে বাহবা দিতে থাকে যে সে আসল সাসপেক্টকে খুঁজে পেয়েছে। তবে এখানে মিরাজের এক কলিগ জাহাঙ্গীর, সে মিরাজকে কিছু খোঁচা মেরেও কথা বলে। তার সাথে মিরাজের ঝামেলা, সে মিরাজকে সহ্য করতে পারে না, তার সাথে হিংসা করে। এরপরে আমরা সেই শামসুল আলম নামের রিটায়ার্ড পুলিশ অফিসারকে দেখি, যে প্রথমে মিরাজকে ফোন করে অদ্ভুত কিছু কথা বলেছিল। সে এসেছে মিরাজের সাথে কথা বলতে। তার পুরানো একটা ফাইল মিরাজকে দেখায়, যেখানে উনিশশো আটষট্টি সালের হুবাহু ফারিয়ার মার্ডার কেসের মতো একটা কেস ছিল, কিন্তু এখানে সেই শেজাদ নামের লোকটার একটা হাতে আঁকা স্কেচ ছিল। মিরাজ এই সব কিছু বিশ্বাস করে না, বলে এটা কাকতালীয় হতেই পারে, কিন্তু শামসুল আলম বলে এটাই সেই লোক। তখন সে শেজাদকে জিজ্ঞাসা করে আর বলে, আমি আপনাকে দেখেছি উনিশশো আটষট্টি সালে, তখনও আপনি এই একই রকম দেখতেছিলেন। সেই অনুপাতে আপনার এখন বয়স হওয়ার কথা একশো বছর, অথচ আপনার মধ্যে কোনো পরিবর্তন নেই। তখন ইন্সপেক্টর শামসুল শেজাদকে বলে, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? শেজাদ বলে না, সে তাকে এর আগে কখনো দেখেনি। তখন শামসুল আলম বলতে শুরু করে, তার প্রথম কেস ছিল যশোরে, মাঝ নদীতে একটা ফেরির মধ্যে একটা মেয়ে খুন হয়, সেখানে নাকি শেজাদ উপস্থিত ছিল। সে তাকে কেসের জন্য সাহায্যও করেছিল। শেজাদ বলে, আমি আপনার কথা বিশ্বাস করছি। তখন মিরাজ বলে, আগে যে বললেন আপনি তাকে চিনেন না, আবার এখন বলছেন তার কথা সত্য। শেজাদ বলে, হ্যাঁ দুইটাই সত্য, তবে আপনাকে বললে আপনি বুঝবেন না। মিরাজের তখন রাগ হয়ে যায়, বলে ফারিয়ার মার্ডারের দিন রাতে আপনি কোথায় ছিলেন? শেজাদ বলে, আমি পুলিশের কাছেই ছিলাম, তার মদ খাওয়ার অভ্যাস আছে। সেদিন রাতে শেজাদ অনেক বেশি মদ খেয়ে মাতলামি করছিল, তাই পুলিশ তাকে ধরে নিয়ে যায় আর সারা রাত সে পুলিশের ভ্যানেই ছিল। মিরাজ জিজ্ঞাসা করে, আপনি মর্গে কি করছিলেন? শেজাদ বলে, আমি জানি না। শেজাদের মিরাজকে একটা কথা প্রায় বলতে শোনা যায় যে আপনাকে বললে আপনি বুঝবেন না, কিন্তু মিরাজ যে কি বুঝবে না সেটা কিন্তু শেজাদ বলছে না। এরপর ইন্সপেক্টর শামসুল চলে যাওয়ার সময় মিরাজকে বলে, এই লোকই আজ থেকে পঞ্চাশ বছর আগে তাকে বলেছিল এই একই তারিখে এমন একটা খুন হবে, আর সেজন্য মিরাজকে খুঁজে বের করে। তাই শামসুল আলম এখানে এসেছে, কিন্তু মিরাজ তাদের কোনো কথাই বিশ্বাস করে না। সে মনে করছে তারা দুজন মিলে মিরাজের সাথে মিথ্যা নাটক করছে।
এরপরে একদিন ফারিয়ার বয়ফ্রেন্ড রেফায়েত নিজে থেকেই থানায় আসে। মিরাজ তাকে জিজ্ঞাসা করে যে ফারিয়া যে দুই মাসের প্রেগনেন্ট ছিল সেটা কি আপনি জানতেন? রেফায়েত বলে হ্যাঁ, তাছাড়াও সে ফারিয়াকে ভালোবাসত আর তাদের রিলেশনের কথা রেফায়েতের ওয়াইফও জানতো, তাই রেফায়েতের ফারিয়াকে খুন করার কোনো প্রশ্নই আসে না। রেফায়েত ছিল অনেক বড় বিজনেসম্যান আর পুলিশের কাছে তার বিরুদ্ধে কোনো সঠিক প্রমাণও ছিল না, তাই বাধ্য হয়ে তারা রেফায়েতকে ছেড়ে দেয়। এদিকে শফিক যায় শেজাদের বাড়ির আশেপাশে খোঁজ নিতে যে শেজাদ লোকটা কেমন। কয়েকজনের কাছে তার সম্পর্কে জিজ্ঞাসা করে, তবে কেউই তেমন কিছু বলতে পারে না। সবাই তাকে হাতুড়ে ডাক্তার হিসেবেই বেশি চেনে। শফিক এসে মিরাজকে জানায় শেজাদ নামের এই লোকের কোনো ইনফরমেশন নেই, কেমন যেন লোকটা হাওয়া থেকে ভেসে এসেছে। আর শেজাদের কথাও সত্যি যে ফারিয়ার খুনের দিন রাতে শেজাদ পুলিশের ভ্যানেই ছিল। মিরাজ তখন কনফিউজড হয়ে যায় যে সে আসলে কি বলছে। আর শফিককে বলে ফারিয়াদের বাসার আগের যে কেয়ারটেকার ছিল সে তো গত দুই মাস ধরে নিখোঁজ, তার খোঁজ বের করতে। আর মিরাজ শেজাদের সাথে কথা বলতে যায়। মিরাজের ওই যে কলিগ জাহাঙ্গীর, সে শেজাদকে রিমান্ডে নিয়ে ভালোই মারধর করেছে। মিরাজ তখন বলে, আপনি সত্যিটা বললে তো আর মার খেতে হতো না। শেজাদ বলে, আমি ইচ্ছা করে তো মিথ্যা বলতে পারতাম, আমি মদ খেয়ে মাতাল হয়ে মর্গে ঢুকেছিলাম, কিন্তু আমি তো তা বলিনি, আর আমি নিজেও জানি না যে আমি মর্গে কেন ঢুকেছিলাম, কিন্তু আমি এখন আন্দাজ করতে পারছি কেন আমি মর্গে ঢুকেছিলাম। মিরাজ বলে, কেন? শেজাদ বলে, আপনাকে বললে আপনি বুঝবেন না, আপনাকে দেখাতে হবে, আপনি আমাকে এখান থেকে বের করার ব্যবস্থা করেন, আমি আপনাকে দেখাবো। মিরাজ বলে, এটা সম্ভব না, আপনার বিরুদ্ধে আমাদের কাছে ভিডিও এভিডেন্স আছে। শেজাদ বলে, এই ভিডিওর জন্যই আমি জেল থেকে বের হব, আপনি মিলিয়ে নিয়েন। সকালে এসআই মিরাজ ফারিয়ার রুমমেট আনিকার সাথে দেখা করে আর ফারিয়ার পার্সোনাল লাইফ সম্পর্কে জানতে চায়। আনিকা বলে, ফারিয়া বাইরে বেশি যাতায়াত করতো না, পার্কেই একটু বেশি যেত, তবে ফারিয়া পোশাক আশাকের ব্যাপারে বেশি খেয়াল করতো না, রুমের মধ্যেই শর্ট ড্রেস পরে থাকতো। বাড়ির কেয়ারটেকার পাশের বাসার আঙ্কেলরা হুটহাট করে আসলেই ফারিয়া ওই অবস্থাতেই দরজা খুলে ফেলতো। আর ফারিয়ার সিগারেট খাওয়ার অভ্যাসও ছিল। মিরাজ আনিকার থেকে জানতে পারে তাদের বাসার আগের যে কেয়ারটেকার ছিল তার নাম হলো হেলাল। সে গত দুই মাস আগে চাকরি ছেড়েছে, কিন্তু তারপর থেকে আর তাকে দেখা যায়নি, সে একদমই নিখোঁজ। এরপরে মিরাজ আর শফিক যায় হেলালের বাড়িতে। বাড়িতে পরিবার বলতে হেলালের মা একা। তবে হেলাল অন্য আর পাঁচটা কেয়ারটেকারের মতো ছিল না, সে যথেষ্ট শিক্ষিত আর স্মার্ট। তার রুমে অনেক বই, দামি পারফিউম, দামি সিগারেটও দেখতে পাওয়া যায়। এই একই ব্র্যান্ডের সিগারেট ফারিয়াও খেত। মিরাজের তখন সন্দেহ হয় যে পুরো কেসের মধ্যে এই একটা ব্যক্তি মিসিং। মিরাজ ওসি সাহেবকে বিষয়টা জানায় যে তার সন্দেহ হয় হেলাল ফারিয়াদের বাসায় থাকার সময় ফারিয়াকে পছন্দ করত আর তার প্রতি খারাপ নজর দিত, তাই হতে পারে এই হেলালই মার্ডারের সাথে জড়িত।
মিরাজ ওসি সাহেবের কাছে আরও লোক চাই যে সে হেলালকে ধরে আনবে। ওসি স্যার বলে, যত লোক লাগে নেন, তবে এটাই কিন্তু আপনার শেষ সুযোগ। এরপরে মিরাজ আর তার ওয়াইফ নোভা এসেছে হাসপাতালে। তারা অনেক দিন ধরে বেবি নেওয়ার ট্রাই করছে কিন্তু হচ্ছে না, তাই ডাক্তার দেখাতে এসেছে। একটু পরে একজন নার্স আসে আর মিরাজকে বলে যে বাথরুম থেকে তার স্পাম নিয়ে আসতে। তখন শফিক ফোন করে বলে ফারিয়ার বডিতে যে দুইটা আলাদা স্পাম পাওয়া গিয়েছিল সেটা সেই দুটো ছেলের সাথে যারা ফারিয়ার বডিকে প্রথম দেখেছিল তাদের সাথে মেলেনি। তারপরে মিরাজ তার স্পামের স্যাম্পল দিয়ে সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে একজন লোককে পার্কের লেকের পানির ময়লা আবর্জনা পরিষ্কার করতে দেখা যায়। তখন সে কিনারার দিকে একটা ডেড বডি খুঁজে পায়, আর এটা ছিল সেই কেয়ারটেকার হেলালের ডেড বডি, যাকে ফারিয়ার খুনি মনে করে খুঁজছিল। মিরাজও কনফিউজড হয়ে যায় যে তারা তো হেলালকেই ফারিয়ার খুনি মনে করছিল। তবে প্রথমে আমরা দেখেছিলাম যে ফারিয়ার ডেড বডি যেখানে পাওয়া গিয়েছিল সেখানে মিরাজ একটি চেয়ার লক্ষ্য করেছিল, কিন্তু ওখানে দুইটা চেয়ার থাকার কথা ছিল। এখন আরেকটা পাওয়া যায়। খুনি হেলালকে মেরে তাকে চেয়ারের সাথে বেঁধে লেকের পানির মধ্যে ফেলে দিয়েছিল। এরপরে প্রেস কনফারেন্স হয়। শহরে এমন পরপর দুটো খুন, মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। সাংবাদিকরা মিরাজকে উল্টোপাল্টা প্রশ্ন করতে থাকে, শহরে দুইটা মার্ডার হলো, আপনারা কি করছেন, এখনো কিছু খুঁজে বের করতে পারলেন না। এইসব কথা শুনে মিরাজের মাথা যায় গরম হয়ে। সে বলে, আপনারা যা ইচ্ছা লেখেন, তাতে আমার বালও আসে যায় না। মিডিয়ার সামনে এমন বাজে ব্যবহার করায় ওসি স্যার মিরাজের উপরে খুব রেগে যায়। মিরাজ বলে, তাদের যা ইচ্ছা লিখবে আর আমি চুপ করে থাকবো, তাদেরকে কি আমি মিথ্যা বলবো? ওসি স্যার বলে, দরকার হলে আপনি তাই করবেন, আমাকে প্রতিদিন কতটা ফোনের উত্তর দিতে হয় আপনি জানেন। এবং মিরাজকে বলে, আপনি কয়েকদিনের জন্য ছুটি নেন আর কেসটা জাহাঙ্গীরের কাছে হ্যান্ড ওভার করে দেন, সে এই কেসটা দেখবে। মিরাজেরও কিছু করার থাকে না। কেসের এত দূরে এসে তাকে বাদ দিয়ে দেওয়া হলো। সে খুবই ডিপ্রেশনে চলে যায়, সারাদিন বাসায় থাকতো। তখন সে তার কাছে সেজাদের সেই শিশিটা খুঁজে পায়। ওই যে প্রথমে যখন সে সেজাদকে ধরতে তার বাড়িতে গিয়েছিল তখন সেখান থেকে একটা শিশি মিরাজ নিজের কাছে রেখে দিয়েছিল। এটার কাজ কি তা জানার জন্য মিরাজ এটা ফরেন্সিক ল্যাবের ডাক্তারকে দেখায়। ডাক্তার বলে, এটাতে তেমন কিছু নেই, বাচ্চাদের খেলনার ম্যাজিকের দোকানে এই কেমিক্যাল পাওয়া যায়, আর এতে যদি আরও কিছু থাকে তবে সেটা এই ল্যাবে টেস্ট করা সম্ভব না। তখন মিরাজ সেটা নিয়ে সোজা সেজাদের ল্যাবে চলে যায়। সেখানে ঢুকতেই পরিনামের সেই ছেলেটাকে দেখে। সেজাদ বলেছিল তার সাথে এখানে পরিনামের একজন থাকে, এটাই হলো সেই ছেলেটা। মিরাজকে দেখে সে জানলা দিয়ে চলে যায়। মিরাজ সেই শিশিটা বের করে আর ভাবে এটা হয়তো কোনো ওষুধ হবে, কারণ সেজাদকে এলাকার সবাই হাতুড়ে ডাক্তার নামে বেশি চেনে। মিরাজ এটা খেয়ে দেখতে যায় যে এটা কেমন। তাই মিরাজ এত কিছু আর না ভেবে শিশিটা খুলে পুরোটা একবারে খেয়ে ফেলে। আর একটু পরে তার চারপাশ কেমন যেন সব ঝাপসা হতে থাকে আর তার মাথা ঘোরায়। চারপাশের সবকিছু কেমন যেন একটা ইলুশনের মতো তৈরি হয় আর মিরাজ নিচে পড়ে যায়। একটু পরে মিরাজ ওই দিনের হাসপাতালের দৃশ্য দেখে যেদিন সে আর তার ওয়াইফ টেস্ট করার জন্য হাসপাতালে গিয়েছিল। তারপরে সে বাসায় থানায় কি করেছিল সেগুলো সব দেখতে পায়, মানে তার সাথে আগে কি হয়েছে সেগুলো সে দেখতে পারছে। এমনকি সে তার ছোটবেলার স্কুলে একবার বমি করেছিল সেটাও দেখতে পায়।
মানে তার সাথে যা ঘটেছে সব স্মৃতিগুলো সে এখন দেখতে পাচ্ছে। তখন পরী এসে মিরাজের কপালে হাত দিয়ে তাকে জাগায়। মিরাজ এত সময় শেজাদের ল্যাবেই পড়েছিল, কিন্তু তার সব পিছনের স্মৃতিগুলো সে দেখতে পারছিল। মিরাজ ভাবে হয়তো এটা তার স্বপ্ন ছিল। এদিকে জাহাঙ্গীরের উপরে ফারিয়ার কেসের দায়িত্বটা পড়েছে, তার সহকারী হিসেবে থাকবে শফিক। মিরাজকে এইভাবে কেস থেকে সরিয়ে দেওয়ার কারণে শফিকেরও একটু মন খারাপ হয়। রাতে মিরাজ বাসায় আসলে সেখানে তার বউয়ের সাথে অনেক কথাবার্তা হয়, যেগুলো অতটা গুরুত্বপূর্ণ না, তাই আমি স্কিপ করছি। তখন রাতে মিরাজ শফিককে ফোন দেয় যে শেজাদ কোথায় আছে সেটা জানার জন্য। শফিক জানায় জাহাঙ্গীর স্যার দায়িত্ব পেয়ে তাকে রিমান্ডে খুব পিটিয়েছে, তাই সে এখন হাসপাতালে ভর্তি। মিরাজ শফিককে সেখানে যেতে বলে যে তারা শেজাদকে বের করে নিয়ে আসবে, কারণ মিরাজের সাথে ওই দিন ল্যাবে আসলে কি হয়েছিল তা সে বুঝে উঠতে পারে না, তাই সে শেজাদকে বের করবে, কারণ শেজাদ লোকটাকে তার কাছে অনেক রহস্যময় মনে হয়। এরপরে মিরাজ হাসপাতালে যায় শেজাদের কাছে। তবে এই শেজাদ লোকটার আচরণ খুবই শান্ত, কেমন যেন সে আগে থেকেই জানে যে এরপরে কি হবে। মিরাজ তাকে সেখান থেকে বের করে নিয়ে আসে, কিন্তু গাড়িতে ওঠার সময় শেজাদ বায়না করে যে তাকে আগে বারে নিয়ে যেতে হবে, লাল পানি খেতে না দিলে সে একটা কথাও বলবে না। শেজাদ আরও বলে, আমি এখন আপনাকে যে কথাগুলো বলবো তা যদি হালকা লাল পানি না খাই তাহলে আপনি বুঝবেন না। তাই মিরাজ বাধ্য হয়ে তাকে একটা বারে নিয়ে যায়। সেখানে মিরাজ সেদিন ল্যাবের সব ঘটনা তার সাথে খুলে বলে। তখন শেজাদ বলে, টেকনিক্যালি আপনি আমার বাসার মেঝেতে শুয়েছিলেন, আপনি আপনার নিজের জায়গাতেই ছিলেন, কিন্তু আপনার মেমোরি আপনার অতীতের শরীরে ফিরে গিয়েছিল, মানে মিরাজ টাইম ট্রাভেল করেছে। মিরাজ বলে, এটা not possible, ওই ঘটনাটা তো স্বপ্ন ছিল। তখন শেজাদ তাকে কিছু জিনিস এক্সপ্লেন করে যে সময় হলো একটা লিনিয়ার প্রবাহমান, মানে সময় তার নিজ গতিতে যাত্রা করছে। এই সময়ের মধ্যে আমাদের অতীত, বর্তমান, ভবিষ্যৎ, যেগুলো আমাদেরই মন গড়া, সবকিছু অতীতে ঘটেছে, বর্তমানে ঘটছে, ভবিষ্যতেও ঘটবে। মানুষের বেঁচে থাকার জন্য এই পার্সপেক্টিভটা খুবই দরকার। একটা মানুষের জীবনে অতীত, বর্তমান, ভবিষ্যৎ থাকবেই। যদি না থাকে, সবকিছু যদি একসাথে হয়ে যায় তাহলে আমাদের মস্তিষ্ক এটা মেনে নিতে পারে না। তবে শেজাদের এইসব কথাবার্তা মিরাজের মাথার উপর দিয়ে যায়, সে কিছুই বুঝতে পারে না। মিরাজ সেখানে সেই শিশিটা শেজাদকে দেখায় আর বলে, আমি তাহলে এটা ব্যবহার করে যে কোনো সময়ে ফিরে যেতে পারবো। শেজাদ বলে, না, আপনি এটা ব্যবহার করলে আপনি হাজারটা মেমোরির মধ্যে ঘুরপাক খেতে থাকবেন, আর আপনি যদি এর ডোজ বেশি নেন তাহলে এমনও হতে পারে আপনি আর জাগলেন না। মিরাজ তখন বলে, তাহলে এটাকে কি কন্ট্রোল করা যায় না? শেজাদ বলে, হ্যাঁ যায়, তবে একটা নির্দিষ্ট জায়গায় আপনাকে সময়টাকে লক করতে হবে, আর তার জন্য প্রয়োজন হবে একটা ডেড বডি। মিরাজ বলে, আমি ফারিয়া যেদিন মারা গেছে ওই দিনটাতে ফিরে যেতে চাই। শেজাদ বলে, সম্ভব না। আর এখন শেজাদকে মদ না দিলে সে আর কোনো কথাই বলবে না। মিরাজ তখন শেজাদকে জোর করে ধরে তার ল্যাবে নিয়ে আসে আর বলে, আমরা ফারিয়ার মৃত্যুর দিনটাতে কেন ফিরে যেতে পারবো না? শেজাদ বলে, তার জন্য তো আমাদের ফারিয়ার ডেড বডির প্রয়োজন হবে।
না হলে আমরা সময়কে লক করতে পারবো না। শেজাদ তখন আরও বলে, আমাদের মৃত্যুর পরে আমাদের ব্রেন থেকে সব ইনফরমেশন মুছে যায়, কিন্তু সেগুলো আমাদের ব্লাড অথবা টিস্যুর মধ্যে রেকর্ডেড থাকে। তাই টাইমকে লক করতে হলে আমাদের ফারিয়ার টিস্যু অথবা তার ব্লাড প্রয়োজন। মিরাজ বলে, তাহলে এখন ফারিয়ার ডেড বডি কোথায় পাবো? বডি তো মর্গে দুই তিন সপ্তাহের বেশি থাকে না। আর এই জন্যই শেজাদ তাকে বলেছিল যে এটা সম্ভব না। তখন সেখানে থাকা পরী বলে, যখন ফারিয়ার বডি মর্গে ছিল আপনারা সেই সময়টাতে ফিরে যান আর ফারিয়ার ব্লাড নিয়ে আসেন। তখন শেজাদ আরও একটা বিষয় এক্সপ্লেন করে যে ফারিয়ার বডি যখন মর্গে ছিল, আমাদের ওই সময়টাতে ফিরে যেতে হলে ঠিক ওই সমসাময়িক সময়ে মারা গেছে এমন কোনো ডেড বডির টিস্যু অথবা ব্লাড লাগবে। মানে হলো ফারিয়া যে তারিখে মারা গিয়েছে তার দু একদিন আগে বা পরে মারা যাওয়া কোনো ডেড বডির ব্লাড লাগবে, তাহলে ফারিয়ার বডি মর্গে থাকার সময়ে ফিরে যাওয়া সম্ভব। কিন্তু এখন প্রশ্ন হলো তারা কিভাবে ওই সময়ে মারা যাওয়া কোনো ডেড বডি পাবে? মিরাজ এটা ভাবছিল আর ল্যাবের মধ্যে পাইসারি করছিল। তখন তার চোখ পড়ে সেই ইঁদুরের খাঁচার দিকে। তখন মিরাজ বলে, ডেড বডিটা কি মানুষেরই হতে হবে নাকি অন্য কিছুর হলেও হবে? শেজাদ বলে হবে, কিন্তু এখানে ইঁদুর আসলো কোথা থেকে? ওয়েল, প্রথমে যখন মিরাজ শেজাদকে ধরতে এসেছিল তখন জিজ্ঞাসা করেছিল যে বুধবার রাতে আপনি কোথায় ছিলেন। তখন শেজাদ বলেছিল যে পরীর একটা ইঁদুর মারা গিয়েছিল, সেটা তারা সেই রাতে কবর দিয়েছিল, আর এটাই হলো সেই ইঁদুর। তারা মাটি খুঁড়ে সেটা বের করে ল্যাবে নিয়ে আসে আর তারা তার থেকে ব্লাড নেয়। আর শেজাদ অতীতে যাওয়ার জন্য সিরাম তৈরি করতে দেয়। ওষুধটা রেডি হতে একটু সময় লাগবে। তখন মিরাজ শেজাদকে জিজ্ঞাসা করে, আমি অতীতে গিয়ে ফারিয়াতে বাঁচাতে পারবো কিনা? শেজাদ বলে, না, এটা সম্ভব না, কারণ এই পৃথিবীতে একবার যা ঘটে গেছে তার পরিবর্তন করা সম্ভব না। আমাদের এই ইউনিভার্সে কিছু জিনিস আছে যেগুলো আগে থেকে সেট করা, সেগুলো পরিবর্তন করা যায় না। আর অতীতে গিয়ে যেগুলো পরিবর্তন করা যায় সেগুলো ভবিষ্যতের উপরে কোনো প্রভাব ফেলে না। আর এটাই তো সত্য, প্রতিটা টাইম ট্রাভেল থিওরিতেই একটা বিষয় নির্দিষ্ট থাকে, সেটা হলো মৃত্যু। যেমন ধরুন ফারিয়া ওই দিনটিতে মারা গেছে, তার মৃত্যু ওই দিনটাতেই লেখা ছিল। যে তাকে খুন করেছে, আপনি যদি টাইম ট্রাভেল করে ফারিয়ার খুনকে আটকে দেন তাহলে সেই লোক হয়তো খুন করবে না, কিন্তু তাও ফারিয়া যেভাবে হোক মারা যাবে। মানে যেভাবেই হোক না কেন ফারিয়া ওই দিনটাতেই মারা যাবে। তো যাই হোক, এরপর মিরাজ বলে, আমি ভাগ্যে বিশ্বাস করি না। শেজাদ বলে, আমিও প্রথমে করতাম না, কিন্তু টাইম ট্রাভেল করার পর আমার কাছে এই পৃথিবীর আর কোনো কিছুই অবাস্তব বলে মনে হয় না। শেজাদ বলে, আপনার কি ধারণা আমি কি কখনো কাউকে বাঁচানোর চেষ্টা করিনি? মানে শেজাদ মিরাজের মতো টাইম ট্রাভেল করে কাউকে বাঁচানোর চেষ্টা করেছিল, কিন্তু হয়নি। ওই যে বললাম কোনো থিওরিতে মৃত্যুকে আটকানো যায় না। এরপরে তাদের টাইম ট্রাভেল সিরাম রেডি হয়ে গেছে।
তখন শেজাদ ল্যাবের মধ্যে একটা গোপন টানেলের মধ্যে দিয়ে মিরাজকে একটা সাদা রুমে নিয়ে যায়। মিরাজ তো এইসব দেখে অবাক হয়ে যায়। শেজাদ মিরাজকে বেডে শুতে বলে। মিরাজ রাজি হয় না। মিরাজ তখন একটু ভয় পায়। শেজাদ বলে, আপনি যদি প্রপার ট্রাভেলটা করতে চান তাহলে এই লিকুইডটা আপনার বডিতে ইনজেক্ট করতে হবে। মিরাজ তখন ভয় পেয়ে সেখান থেকে চলে যেতে যায়, আর তখনই শেজাদ পিছন থেকে ইনজেকশনটা তার গলায় বসিয়ে দেয় আর মিরাজ নিচে পড়ে যায়। তখন শেজাদ মিরাজের বডিতে একটা সেলাইনের মতো কিছু লাগিয়ে দেয় আর সেই সিরামটা ইনজেক্ট করে আর নিজের শরীরেও সেটা পুশ করে। একটু পরে দেখা যায় মিরাজ সত্যিই তার পিছনের স্মৃতিতে ফিরে গেছে। প্রথমে যখন তার বউ তাকে বলেছিল প্রেগনেন্সির একটা দাগ মানে কি, এরপরে মিরাজ লাইটার কিনতে বাইরে এসেছিল। সেই শামসুল আলম নামের লোকটা তাকে ফোন করেছিল। মিরাজ এখন সেই স্মৃতিতে পৌঁছে গেছে, তার মানে সে টাইম ট্রাভেল করেছে। তবে তার শরীর এখন বর্তমানেই আছে, কিন্তু তার বর্তমান শরীরের ব্রেনটা অতীতের শরীরে কাজ করছে। এরপরে মিরাজের সাথে দেখা হয় শেজাদের। এখন তাদের লাগবে হলো ফারিয়ার ব্লাড, তাহলে তারা ফারিয়ার মৃত্যুর দিনটাতে ফিরে যেতে পারবে। তাই মিরাজ আর শেজাদ চলে যায় মর্গে, যেখানে শেজাদ লুকিয়েছিল। মিরাজ মর্গে সিকিউরিটি গার্ডের থেকে চাবি নেয় আর তাকে খেতে পাঠিয়ে দেয়। আর তখন শেজাদ মর্গের ভিতরে ঢুকে যায় আর মিরাজ বাইরে দাঁড়িয়ে থাকে। এখন মনে করুন তো, এই দৃশ্যটাই তো আমরা প্রথমে দেখেছিলাম। মিরাজ আর শফিক সিসিটিভিতে দেখছে কেউ একজন মর্গে ঢুকে ফারিয়ার লাশ থেকে কিছু একটা বের করছে, আর তার আচরণ দেখে মনে হচ্ছে বাইরে তার জন্য কেউ দাঁড়িয়ে আছে। তবে বাইরে তো আসলে মিরাজ ছিল, মানে প্রথমে আমরা সিসিটিভিতে যেটা দেখেছিলাম সেটা আগেই ঘটে গেছে। আরও সহজে বলি, মিরাজ শেজাদের সাথে টাইম ট্রাভেল করে ভবিষ্যৎ থেকে দুই সপ্তাহ পিছনে এসেছে ফারিয়ার বডি থেকে ব্লাড কালেক্ট করার জন্য। এরপরে শেজাদ ফারিয়ার বডি থেকে ব্লাড কালেক্ট করে নিয়ে চলে আসে। তারা যেহেতু স্মৃতিতে টাইম ট্রাভেল করেছে, তাই এখান থেকে কোনো জিনিস তারা অতীতে নিয়ে যেতে পারবে না। তাই সেটা মর্গের হাসপাতালের পিছনে বাগানের একটি জায়গায় লুকিয়ে রাখে। এরপর তারা ঘুমের জন্য অপেক্ষা করতে থাকে, কারণ ঘুমালে তারা আবার বর্তমান স্মৃতিতে ফিরে যাবে। আর একটু পরেই তারা ফিরে আসে। এরপরে শফিককে খবর দেয় যে মর্গের হাসপাতালের পিছনে একটা গাছের গোড়া থেকে সেই ব্লাডের শিশিটা নিয়ে আসতে। শফিক কথা মতো সেখানে সেটা খুঁজে পায় আর ল্যাবে নিয়ে চলে আসে। মিরাজ তখন শফিককে বাড়ির নিচে পাহারা দিতে বলে। এদিকে সেই ইন্সপেক্টর জাহাঙ্গীরকে দেখি, তার উপরে এখন ফারিয়ার কেসের দায়িত্ব। সে হাসপাতালে আসে শেজাদকে দেখার জন্য। সেই তো রিমান্ডে শেজাদকে মেরে হাসপাতালে ভর্তি করে দিয়েছিল, কিন্তু শেজাদকে তো অনেক আগেই মিরাজ নিয়ে চলে গেছে। জাহাঙ্গীর এসে দেখে শেজাদ নেই আর গার্ডদের থেকে জানতে পারে মিরাজ নিয়ে গেছে। তখন সে খুব রেগে যায় আর গার্ডদের উপরে বকাঝকা করতে শুরু করে। মিরাজকে কয়েকবার ফোনও দেয়, কিন্তু মিরাজ তার ফোন তোলে না। তখন সে বেরিয়ে পড়ে শেজাদ আর মিরাজকে ধরার জন্য। এদিকে শেজাদ ফারিয়ার ব্লাড দিয়ে সিরাম বানানোর কাজ করছে। তখন শেজাদ মিরাজকে জিজ্ঞাসা করে, আপনি কি সত্যি সত্যিই বাকি ট্রাভেলটা করতে চান? তখন মিরাজ বলে, এতদূর এসে আর ফিরে যেতে চায় না। ওদিকে জাহাঙ্গীর পুরো টিম নিয়ে তাদেরকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছে। এরপরে মিরাজরা আবারও তৈরি হয় টাইম ট্রাভেল করার জন্য। এবার তারা ট্রাভেল করবে ফারিয়া যে রাতে মারা গিয়েছিল সেই রাতে। তাদের কাজে সাহায্য করছিল পরি।
একটু পরে মিরাজ সেই রাতে ফিরে আসে, মানে তার স্মৃতি ফিরে আসে। তখন সে থানার ভিতরে ছিল, তাই সে তাড়াতাড়ি করে পার্কে চলে যায়। সেই সময় আমরা ফারিয়াকে দেখি, সে তার বয়ফ্রেন্ড রেফায়েতকে বারবার ফোন দিতে থাকে, কিন্তু রেফায়েত তার ফোন তুলে না। তখন সে পার্কে যাওয়ার জন্য বের হয়। মিরাজ কিছুদূর যাওয়ার পর ফারিয়াকে সেখানে দেখতে পায়। এদিকে প্রেজেন্ট টাইমে জাহাঙ্গীর খুঁজতে খুঁজতে শেজাদের বাড়ি চলে এসেছে। সেখানে গিয়ে সে শফিককে দেখতে পায়। অন্যদিকে ফারিয়া হাঁটতে হাঁটতে এসে সেই লেকের ধারে এসে বসে। তখন মিরাজ তার নাম ধরে দূর থেকে জোরে জোরে ডাকতে থাকে। আর মুভির শুরুতে আমরা এই সিনটাই তো দেখেছিলাম যে ফারিয়াকে কেউ যেন ডাকছে, আর ফারিয়া সেটা দেখার জন্য উঠে এগিয়ে যায়, আর তখনই পেছন থেকে খুনি এসে তাকে গলা চিরে হত্যা করে ফেলে। মিরাজ তখন দূর থেকে খুনিকে তার পিছনে আসতে দেখে। তখন মিরাজ সামনে এগোতে পারে না, তার পা কাদায় আটকে যায়, সেখান থেকে আর পা বের করতে পারছিল না। আর তখনই খুনি এসে ফারিয়াকে হত্যা করে ফেলে। ওই যে আগেই বলেছিলাম টাইম ট্রাভেল করলেও মৃত্যুকে আটকাতে পারবে না। এরপরে খুনি ফারিয়ার দেহ থেকে সব কাপড় খুলে ফেলে আর তাকে দেখে মাস্টারবেশন করে। দূর থেকে এই সব কিছুই মিরাজ দেখছিল। মিরাজ ঠিক করে সে ফারিয়াকে বাঁচাতে পারল না, কিন্তু ফারিয়ার খুনিকে সে ছাড়বে না। তাই সে অনেক চেষ্টা করে তার পা কাদা থেকে বের করে খুনিকে গিয়ে ধরে ফেলে। সেখানে তাদের মধ্যে অনেক হাতাহাতি হয় আর তারা দুজনেই পড়ে যায়। দেখা যায় আসল খুনি হলো ফারিয়াদের বাড়ির সেই আগের দারোয়ান হেলাল। তখন সে বলে সে ফারিয়াকে খুব পছন্দ করত, ফারিয়াও এটা জানতো, কিন্তু ফারিয়া রেফায়েতের সাথে রিলেশনে গিয়ে প্রেগনেন্ট হয়ে যায়। এটা হেলাল বুঝতে পারে, কারণ ফারিয়া তাকে দিয়ে বিভিন্ন রকমের মেডিসিন নিয়ে আসতো। তাই হেলাল ঠিক করে আজ সে ফারিয়ার রেফায়েতকে দুজনকে একসাথে মেরে ফেলবে। এখানে তাদের দুজনের দেখা করার কথা ছিল, কিন্তু রেফায়েত তো আসেনি, তাই সে ফারিয়াকেই মেরে ফেলেছে। এরপরে হেলাল মিরাজের গলায় ছুরি ধরে আর বলে ফারিয়াকে দেখে মাস্টারবেট করতে, কিন্তু মিরাজ কোনোভাবেই রাজি হয় না। এক পর্যায়ে হেলাল তার গলায় ছুরি ধরে তাকে খুব জোর করতে থাকে আর তাকে দিয়ে ওই খারাপ কাজটা করায়। মিরাজের মনে তখন প্রচণ্ড অনুশোচনা কাজ করে। এদিকে ইন্সপেক্টর জাহাঙ্গীর শফিককে নিয়ে শেজাদের ল্যাবের মধ্যে চলে আসে আর সেই সিক্রেট দরজাটা খুঁজে পায়। সেটা ধরে সামনে এগিয়ে সেই সাদা রুমের কাছে এসে পৌঁছায় যেখানে মিরাজরা আসে। জাহাঙ্গীর শফিককে বলে দরজায় নক করতে, কিন্তু ভিতর থেকে পরি দরজা খোলে না। তারা জোরে জোরে নক করলে তখন পরি শেজাদের হাতে থাকা ক্যানেলাটা খুলে দেয় আর শেজাদ ঘুম থেকে উঠে যায়। তখন জাহাঙ্গীররা ভিতরে ঢুকে পড়েছে। তখন শেজাদ তাকে বলে মিরাজকে এখন ঘুম থেকে জাগানো যাবে না, তাহলে সে মারা যেতে পারে। এরপরে আমরা অতীতে মিরাজকে দেখি প্রচণ্ড অনুশোচনায় একদম পাথর হয়ে যায় সে। তখন হেলাল তাকে বলে সে থানায় গিয়ে সব স্বীকার করবে। তখন মিরাজ রাগে শেজাদকে ধরে নিচে ফেলে দেয় আর তার মাথা একটা পাথরের সাথে জোরে জোরে বাড়ি দিতে থাকে আর হেলাল সেখানেই মারা যায়।
এদিকে শেজাদ জাহাঙ্গীরকে আঘাত করে ঘায়েল করে দেয়। তখন মিরাজ তার চোখ খোলে আর বর্তমানে স্মৃতিতে ফিরে আসে। তখন সে বলে, আমি জানি ফারিয়ার খুনি কে। এরপরে আমাদের বাকি অংশটা দেখানো হয়। মিরাজ এখন বিপদে পড়ে গেছে, সে কি করবে? ফারিয়াকে হেলাল খুন করলো আর হেলালকে মিরাজই মেরে ফেলেছে। তখনই মিরাজ ফারিয়ার লাশটাকে টেনে বটগাছের মধ্যে রেখে দেয়, যেটা আমরা প্রথমেই দেখেছিলাম যে ফারিয়ার লাশ পুলিশ বটগাছের মধ্যে খুঁজে পায় আর তার সব জামা কাপড়গুলো বেঁধে সেখানে থাকা একটা চিলেকোঠার উপরে ফেলে দেয়। বাকি থাকে হেলালের লাশ। তখন মিরাজ সেখানে থাকা দুটি চেয়ারের মধ্যে একটির সাথে হেলালকে বাঁধে আর সেই চেয়ারটা সেখান থেকে তুলে লাশসহ পানিতে ফেলে দেয়। এখন প্রেজেন্ট টাইম, মিরাজ কেসটা সলভ করে ফেলেছে। পুলিশ ওই চিলেকোঠার উপর থেকে সেই কাপড়গুলো উদ্ধার করেছে আর সেখান থেকেই প্রমাণ হয়েছে ফারিয়ার খুনি হেলাল। কেসটা সলভ হওয়ায় ওসি স্যার মিরাজকে কনগ্রাচুলেশন জানায়। তবে এখন প্রশ্ন হলো, এই হেলালকে কে খুন করলো? তবে হেলালকে তো মিরাজই খুন করেছে, এটা তো আর কেউ জানে না। তাই ওসি সাহেব মিরাজকে বলে দ্বিতীয় খুনিটা কে তাকে খুঁজে বের করতে, যে হেলালকে মেরেছে। পরের দৃশ্যে আমরা দেখি মিরাজ আর শেজাদ সেই লেকের ধারে বসে কথা বলছে। মিরাজ বলে, আপনার এই আবিষ্কার আমাদের মানুষকে জানানো উচিত। শেজাদ বলে যে না। মিরাজ তখন বলে, আপনি না বললেও আমি বলে দিব। শেজাদ বলে, আপনার কথা কেউ বিশ্বাস করবে না, আর আপনি নিজেও কিন্তু এখন একজন খুনি, সো আপনি যদি বলেন তাহলে আপনি নিজেই ফেসে যাবেন। মুভির একদম শেষে আমরা সেই ইন্সপেক্টর শামসুল আলমকে দেখি যে শেজাদের কাছে এসেছে তার সেই ফেরির কেসটা নিয়ে। তখন শেজাদ অস্বীকার করে, বলে আমি আপনাকে কোনো সাহায্য করতে পারবো না, আগের মতো আপনার কপালে সেই কাটা দাগটা এখনও আছে, তার মানে হলো আপনি আমাকে এখনও সাহায্য করবেন। আর এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়, মানে এর দ্বিতীয় পর্ব আসবে। তো বাই the way, সিরিজটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার মতে টাইম ট্রাভেল থিওরির উপরে বাংলাদেশে এর আগে কখনো এমন সিরিজ তৈরি হয়নি। আমি হাইলি সাজেস্ট করব এই সিরিজটি দেখার জন্য। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। কথা হবে পরের ভিডিওতে। Bye bye.